পঁচিশশো।
চাওয়া চাই বাদ, একদম কত রাখবেন?
আর কেমনে কমায় কোন?
দেখেন একটু চেষ্টা করেন।
আর একশো টাকা কম। চোখ
চব্বিশশো ভাই কাকে বলে দেখেন, দেখছেন টপ কোয়ালিটি, সেম চোখের মধ্যে কাশ্মীরি রেসার, তাই না ভাই?
চোখের গিয়ে গেলে দুটো সমান ভাই। জি ভাই,
আচ্ছা ইমরান ভাই, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো। জি জি,
দেখেন চিকচিক করে দিছে কিন্তু গলার এটা দেখেন, এই যে একদম বেগুনি কালার মধ্যে কিন্তু কালার কালারটা আসতেছে না। আঠাইশো না, একটু কমাই দেবেন ভাই।
আর কেমনে কমে কোন?
আর ভাই দেন না, এরকম করেন কেন?
ছাব্বিশশো টাকা। আর ভাই ছাব্বিশশো টাকা দাম।
আর আবার রাখি ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামে নেই কই ধরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজকে দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আছে ইমরান ভাইয়ের কাছে। তো দেখেন কোয়ালিটি এবং সাইজ গেট আপ, এটা হচ্ছে জ্যাকোবনি ইয়েলো কালারের মধ্যে top quality size get up. তো দর্শক আছে কিন্তু হোয়াইট কালারের মধ্যে বোম্বাই আছে দুই জোড়া, এখানে কিন্তু আছে ইয়েলো কালারের মধ্যে সিরাজি। দর্শক দেখেন সাইজ এবং কোয়ালিটির মধ্যে দর্শক আছে একজোড়া কিং কবুতর হোয়াইট কালারের মধ্যে গোলাপি ঠোঁট, দেখছেন সেম একদমই বল বল হয়ে আছে দর্শক। আছে এখানে বাচ্চা সহকারে আরো এক জোড়া লাহোরি ক্যাটাগরি সিরাজি, তাই না ভাই?
জি ভাই,
একটা বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ, আছে মুখিও আছে, আরো আছে কিন্তু ককা।
কোকা
দর্শক দেখেন, দেখছেন ককা, এগুলা কিন্তু খুব ডাকছে পুরা ভিডিওতেই। এই যে দেখছেন
নর্মাদি দুয়ারে টাকা ভাই।
দুটোটা ডাকে না, হ্যাঁ দুটোটা ডাকবে ইনশাল্লাহ।
জি জি জি।
আর এইদিকেও কিন্তু আছে ব্লু বার লেস বিউটি কবুতর আছে আমেরিকান ফ্যান্ডেল দর্শক, তাও আবার কালার দুইটা দুই কালার হইলেও কিন্তু চমৎকার। একটা হচ্ছে ক্রিমের মধ্যে দর্শক, আর একটা দেখেন এই যে ইন্দোনেশিয়ান আছে, দেশি গোল্লা কবুতর আছে কিন্তু ওই দেখেন আরো বোম্বাই, অভাব নাই, পেশোয়ারি তো আছেই। তো যার যেটাই লাগবে স্ক্রিনে কিন্তু ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে যার যেটাই পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে। দর্শক তো বেশি কথা না বাড়াই সরাসরি খামারে ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো মোটামুটি আবার এক সপ্তাহ পরে আসলাম তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ মোটামুটি আরো করবো ভাই।
আজকে তো কালেকশন আলহামদুলিল্লাহ আরও ইনশাল্লাহ আগামী সপ্তাহ হবে ইনশাল্লাহ।
জি ভাই,
সবাই দোয়া করবেন ইমরান ভাইয়ের জন্য, নতুন মানুষ, উনি যেন আরও নিত্য নতুন কালেকশন আপনাদের মাঝে হাজির হতে পারে ইনশাআল্লাহ। তো ইমরান ভাই, আপনি খামারে আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
জি ভাই, ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য কিছু বলার আছে ভাই?
আর কি বলার ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন, নতুন নতুন কালেকশন যেন সবাই দিতে পারি আর ভালো ভাবে থাকতে পারি, এই আর কি।
আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক বুঝতে পারলেন ইমরান ভাইয়ের কথা, সবাই ইমরান ভাইকে দোয়া করবেন আরও যেন নতুন কালেকশন নিয়ে আসতে পারে আপনাদের মাঝে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে ইমরান ভাই, ইমরান ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইমরান ভাই তো চলেন এক এক করে আমরা কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখাই দিই।
জি ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া পটার কবুতর, ম্যাকপাই পটার কবুতর। দর্শক দেখার মতো অস্থির কালেকশন দেখেন, একদমই পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত একদম টপ কোয়ালিটি। ইমরান ভাই কোয়ালিটি কীরকম আছে ভাই?
জি ভাই, কোয়ালিটি ভালোই আছে।
মাশাআল্লাহ না?
জি, নর্মালি দুটোটাই বল করে।
আচ্ছা এটা কি দুটোটাই বল হয়?
জি জি
দেখেন চিকচিক করতেছে কিন্তু গলার এটা দেখেন, এই যে একদম বেগুনি কালার মধ্যে কিন্তু কালার কালারটা আসতেছে না ভাই?
জি ভাই, এটা নর, এটা মাদি।
এটা কি নর আর এটা মাদি? তো রানিং পেয়ার না ইমরান ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা কেমন কি চাচ্ছেন পেয়ারটা ভাই?
চা দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত বলেন?
আঠাইশশো।
আঠাইশশো একদম?
জি ভাই, একদমই দেন আজকে পঁচিশশো।
একটু কম সম করা যায় না ভাই? পঁচিশ। হ্যাঁ এই তো দর্শক বলে দিচ্ছে কিন্তু ইমরান ভাই মাত্র পঁচিশশো টাকায় পেয়ারটা। দেখেন দুইটাই কিন্তু বল হয়, চমৎকার একটা পেয়ার দর্শক, পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত একদমই টপ কোয়ালিটি। তো যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু হোয়াইট কালার মধ্যে বোম্বাই কবুতর। দর্শক দেখেন খোপাটা, চোখের গিয়ারটা এবং গোলাপ ঠোঁটের গোলাপি একদমই ইয়াটা, তাই না ভাই?
জি ভাই,
আপনি হচ্ছে খোপাটা, তো এটা কি নর?
এটা নর, এটা মাদি।
এটা মাদি। ইমরান ভাই রানিং পেয়ার এটাও
না, এটা রানিং পেয়ার না, আট হাজার।
আট ফেদার হয়েছে মাত্র, মানে নিউ অর্ডার কত দর্শক, দশ পর কম হলে তো ডিম অলরেডি দিয়ে দিবে।
জি
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেন বিগ সাইজের মধ্যে। ইমরান ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছে?
জি, চা দাম তো ভাই আঠারোশো,
চা দাম আঠারোশো, বেচবেন কত?
পনেরোশো একদম।
পনেরোশো কি একদম? তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম মাত্র পনেরোশো টাকা।
কোয়ালিটিটা দেন ভাই।
কোয়ালিটিটা দেখেন, চোখের গিয়ারটা দেখেন, আর ঠোঁট একদমই গোলাপি ঠোঁটের চমৎকার একটা পেয়ার দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করবেন। পেয়ার দাম থাকছে,
ভাইয়া বোম্বাই কলম দুই পেয়ার, ঠিক আছে? এটা প্রথম পেয়ার বলে দিন।
এটা হচ্ছে প্রথম পেয়ার।
জি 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 জি,
আচ্ছা একদম থাকবে পনেরোশো ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালেকশনের মধ্যে আরও এক জোড়া কিন্তু কবুতর পেশোয়ারি কবুতর। দর্শক দেখেন এসব কবুতর কিন্তু সচরাচর আমাদের দেশে পাওয়া যায় না। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা ব্রিডের কবুতর দর্শক, বুঝছেন? আর একদমই দুয়েলের মতো দেখতে, আসলে কিন্তু এটা দুয়েল না, এটা পেশোয়ারি কবুতর, তাই না ভাই?
একবার দুই হলের মতো ভাই, দেখছেন? জি ভাই,
দেখেন ল্যাঞ্জা থেকে মাথায় কিন্তু পায়ে একটা কিন্তু দমগুলো আছে, যেই মানে ফেদারগুলা কিছুটা কাটা আছে,
এগুলো কাটা আছে। আর এই দেখেন দুটোরই সেম সেম সাদা সাদা আছে। হ্যাঁ
দুটোটারই সেম টু সেম সাদা। ইমরান ভাই এটা নর এটা মাদি।
জি ভাই, জি জি জি,
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা ভাই?
চা দাম তো ভাই দুই হাজার,
চা দাম দুই হাজার, বেচবেন কত?
আঠারোশো।
আঠারোশো।
জি ভাই, ষোলোশো একদম, ষোলোশো।
আর একটু কমাই দেন না রে ভাই, একদম ষোলোশো ফিক্সড নাকি পনেরোশো করে দেবেন?
জি, আজকে দেন যান পনেরোশো,
পনেরোশো। আচ্ছা ইমরান ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ার যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার দর্শক। সচরাচর কিন্তু এসব এই সমস্ত কবুতর কিন্তু চোখে পড়ে না। তো একদম থাকে ভাই পনেরোশো ইনশাআল্লাহ।
পনেরোশো। দামে নেই কই দেন।
ইমরান ভাই মোটামুটি তো ভাই তিরিশ সেকেন্ড আগে লাইলো।
জি ভাই।
হ্যাঁ দেখছেন কোয়ালিটি আরও ডাকে।
জি ভাই, আরো ডাকে ভাই, ওই যে ডাকে, হ্যাঁ
হ্যাঁ এটা নর আর এটা হলো মাদি।
মাদে মাদে।
দেখছেন ডাক, অস্থির ডাক। কিন্তু ইমরান ভাই তো রানিং পেয়ার, কেমন কি দাম চাচ্ছেন এই কোকা?
জি ভাই, রানিং পেয়ার। চাওয়ার দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত?
একদম পঁচিশশো।
পঁচিশশো কি শালিক কোকা?
না শালিক না, বাসিরা ডাক তো দেখছেনি, লাগলে ডাক আরো শোনাবো ভাই।
বাসিরাজ, বাসিরাজ কোকা দর্শক আরও শুনে দেবেন। হ্যাঁ আচ্ছা একদম কত রাখবেন?
জি ভাই, একদমই পঁচিশশো।
একদম পঁচিশশো ফিক্সড।
জি ভাই, ফিক্সড
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা একজোড়া শালিক ককা। দর্শক দেখেন সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির মধ্যে, মানে ডাকটা যে এত চিকন সুরের আলহামদুলিল্লাহ দর্শক। তো এক কোনো প্রকার দামাদামি চলবে না, একদম মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো।
দেখছেন নি কারবার, ডাকটা কাকে বলে দেখেন, অস্থির ডাক, ফুল জেড স্প্রিং এর মধ্যে একজোড়া ভাই চকলেট মুখী কালার, মুখী তাই না ভাই?
জি জি ভাই,
দেখেন সাইজ দেখেন, বাপরে বাপ, জেড কাকে বলে দেখেন, ফুল জেড স্প্রিং। ইমরান ভাই এত সুন্দর কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ, তাই না?
জি ভাই, জি ভাই, এটা নয় মাদি।
আচ্ছা ডাকতেছে এটা তো নর, আর পিছেরটা মাদি। আচ্ছা ইমরান ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম তো ভাই আঠারোশো,
চা দাম আঠারোশো, বেচবেন কত ভাই?
একদম পনেরোশো।
পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
একদমই মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
ওই যে দুটা স্প্রিং করে ভাই সবাই,
দুটোটাই কিন্তু স্প্রিং দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন। ইমরান ভাই ফিক্সড প্রাইস কিন্তু পনেরোশো একদম।
পনেরোশো একদম ভাই।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে একদম ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আলহামদুলিল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। যারা কবুতর কালেকশন করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা, তাই না ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন দেশি গোলা কবুতর, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায় দেশ গ্রামে, খুবই কিন্তু রিয়ার একটা কালেকশন দর্শক। তো বামেরটা নর কবুতর, ডানেরটা কিন্তু মাদি। দেখেন কাজল চোখের, তাই না ভাই?
জি ভাই,
লাল চোখের, same quality body fitness. Imran ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করা কত কেমন কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে করা। চা দাম তো ভাই বারোশো, একদম এক হাজার।
বারোশো। বেচবেন কত? মাত্র এক হাজার টাকা জোড়াটা একদম, নাকি একটু কম সম দিবেন ভাই?
জি ভাই, একদম। আর কেমনে কমে এটা?
দেখেন একটু চেষ্টা করেন, হয় না?
আরে না না, আটশো
একদম এক হাজার। দেখছেন কে কয় দেয় না কম, ইমরান ভাই কিন্তু কম দেয়, এটা বাস্তব। তো দর্শক সুখী মানুষের কাছ থেকে নিতে যদি চান এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন, দাম থাকছে ফিক্সড প্রাইস একদম আটশো টাকায় দেশি গোল্লা আমার মাক্সি কালার মতো।
আটশো।
দর্শক বন্ধুরা আমার আর ডাকিয়ে দিয়ে কিন্তু ঘুম বন্ধ হয়ে যাচ্ছে। আর দেখা দিচ্ছিল ব্লু বার লেস এক জোড়া বিউটি মা কত দর্শক, সাইজ এবং কোয়ালিটি দেখেন একদমই টপ কোয়ালিটির, পায়ে কিন্তু রিংও আছে। হ্যাঁ এটা সম্ভবত নাম নাম্বার সহ কিন্তু রিং দেওয়ানো আছে। এটা হচ্ছে নর কবুতর আর সামনেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই,
শেপটা দেখেন নরের, দেখেন একদমই তোতা শেপের, সেম শেপ।
তো ইমরান ভাই তো রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই, জি রানিং ফ্যান ডিম বাচ্চা করানো, মাদের ডিম দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁয়ত্রিশশো,
চা দাম পঁয়ত্রিশশো, বেচবেন কত?
আঠাইশশো আজকা।
আঠাইশশো না, একটু কমাই দেবেন ভাই।
আর কেমনে কমে কোন ছাব্বিশশো টাকা।
আরে ভাই দেন না, এরকম করেন কে?
আর ভাই ছাব্বিশশো টাকা যান,
আরে আবার একশো টাকা রেখে দেন কে ভাই, এরকম করেন কে রে ভাই?
একশো টাকা কাস্টমার আবার কমে বেড়ছে ভাই।
আচ্ছা আমি না কমাই দিলাম কাস্টমার জন্য পঁচিশশো একদম।
আর সই পঁচিশশো একদম।
দেখছেন ইমরান ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকে কম দামে ব্লু বার লেস। দেখেন বিউটি মা কত দর্শক, তো যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এক পেয়ার আছে ইমরান ভাই, একজন ব্যক্তি তো পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এক পেয়ার আছে। হ্যাঁ ভাই
দাম থাকবে ফিক্সড প্রাইস পঁচিশশো একদম।
পঁচিশশো একদম।
দেখতে পাচ্ছি অ্যান্ডোনেজের মধ্যে একটা লক্ষা কবুতর, একটা হচ্ছে ক্রিম বারের মধ্যে, ওই আপনার হলো ব্লু বার তাই না ভাই?
জি ভাই
গেরে বার, গেরে বারটা কি মাদি?
মাদি
আর এই যে অ্যান্ডোনেজেনটা কি নর?
নয় ছাতা সিস্টেম ভাই দেন না।
দেখেন রেড এন্ডি কিন্তু একটু একদমই সাদা সিস্টেম, দেখেন মল্টিং আছে, তারপরে যে সাইজ কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ দেখছেন ভাই।
জি ভাই চা দাম তো ভাই দুই হাজার,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ম্যাম ভাই? চা দাম দুই হাজার। আচ্ছা বেচবেন কত বলেন তো?
একদম পনেরোশো, পনেরোশো টাকা জোড়া দিয়ে দিলাম ভাই।
মাত্র পনেরোশো টাকা জোড়া। কি কয় দিয়ে দিছেন
সামনে বৃষ্টি আইব, ওই দেন ছাতা লাগবে না ভাই,
তাই না? সামনে কিন্তু বর্ষাকাল বৃষ্টি দর্শক, আসলেই দেখছেন কোনো ছাতা লাগবে না দর্শক।
ওই যে দেখছেন ছাতা লাগবে না, ওই যে নরের দেন ছাতা লাগবে।
তো কথায় আছে না বন্ধু তুমি শীতের বেলায় কি খেতা আর বর্ষাকালের ছাতা, এই সেই ছাতা একদম পনেরোশো দিয়ে দিচ্ছেন তো মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই একদম পনেরোশো দিলাম।
দর্শক কোনো প্রকার দামাদামি কোনো ফিক্সড প্রাইস একদম পনেরোশো টাকায় বিনিময় পেয়ারটা। দর্শক কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া সিরাজির কালেকশন দেখতে পাচ্ছি লাহোরি ক্যাটাগরির মধ্যে। দেখেন আলহামদুলিল্লাহ আছে কিন্তু ফুট ফুট একটা বাচ্চা আছে হাড়িতে বসা, দেখেন কতটাই প্রোডাকশন দেখেন।
বাচ্চা ভাই দুইটা ছিল বুঝছেন, এই মাত্র নিয়ে এসেছি তো খামার থেকে, এক ভাই বড় ভাই পালতো তার বাসাতে, ওর বাচ্চাটা আবার পাড়ায় মেরে ফেলাইছে সবাই, এই মাত্র আনছি।
আচ্ছা বাসা থেকে কালেকশন করা, হ্যাঁ এই মাত্র আনছে। দেখেন কোয়ালিটি আর সাইজ আলহামদুলিল্লাহ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে, হ্যাঁ চমৎকার ডাকতেছে। নটটার বামেরটা হচ্ছে ডানেরটা মাদি কবুতর।
মাদি জি ভাই
আচ্ছা ইমরান ভাই বাচ্চা যে আলাদা বাসায় রাখতে রাখি ইনশাআল্লাহ, তো এই পেয়ারটা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছেন ভাই?
কি কমু ভাই, আপনি একটা কয়ে দিবেন না আমি কমু।
আপনি কয়ে দেন।
তিন হাজার টাকা।
তিন হাজার বাচ্চা সহ?
জি ভাই বাচ্চা সহ আঠাইশশো, পঁচিশশো একদম।
না একটু কম সম করে দেন না ভাই, আর একটু কমাই দেন একদম। তো দর্শক একটা বাচ্চা সহ নিতে পারবেন running master pair fixed price একদম পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে কাশ্মীরি রেসার একটা কবুতর দর্শক। তো চোখের গিয়ারটা দেখেন একদমই লাল চোখের, সেম টু সেম নর এবং মাদি। ডাকতেছে নরটা আর পিছেরটা হচ্ছে মাদি, এটা হচ্ছে কাশ্মীরি রেসার তাই না ভাই?
জি ভাই
আচ্ছা ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, বেচবেন কত ভাই?
এই বেসমু বলতে এই যে ডিমও আছে ভাই, দুইটা ডিম ছিল, এই যে এটা কোনো ভাই সিরাজের লগে আনছি বুঝছেন, একসাথে, হ্যাঁ হ্যাঁ একসাথে আনছি।
ডিমও আছে একটা, ওই মাত্র কালেকশন করে নিয়ে আসা খামার থেকে। হ্যাঁ
এটারও ডিম একটা ফাইটা গেছে ভাই, আরেকটা ডিম আছে
আচ্ছা, একটা ডিম সহ যদি নিতে চাই তো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ডিম সহ এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ইনশাল্লাহ। পঁচিশশো বললাম, আর কত কমামু কোন?
একটু কমসম করা যায় না ভাই?
একদম দুই হাজার।
কত? মাত্র দুই হাজার টাকায় কাশ্মীরি রেসার দেয়া দিবেন ডিম সহ।
জি ভাই জি।
মাশাআল্লাহ দর্শক, কোনো প্রকার হ্যাঁ একদমই কিন্তু লাল চোখের,
কোয়ালিটিটা দেন, চোখের কোয়ালিটি সব। আর নটটা ধরান, মাটিটা ধরলে নটটা সে টাকা টাকা ভাই। নটটা মনে হয়, নটটা মনে করেন এক
খুব ডাকে না। আর খামার থেকে কালেকশন করা তো কবুতরগুলো খুবই অস্থির দর্শক।
এ মারতে আইসে না, এই যে আরো ভয় পাইতেছে,
এই মাত্র আনছে, একটা দিন সময় দিলে কিন্তু আরও কিন্তু মনে করেন যে যে ডাকটা হবে অস্থির।
এই যে ডিমে বইব দেখছেন,
ডিমে বসার জন্য কিন্তু চলে আসতেছে বারবার। তো ইমরান ভাই একদম থাকবে দুই হাজার।
একদম দুই হাজার।
দর্শক কোনো প্রকার দামাদামি করে না, ফিক্সড প্রাইস একদম দুই হাজার। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ইমরান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মুরব্বীর কাম দেখেন, এই বাপরে বাপ মুরব্বী, এই যে মুরব্বীর কিন্তু সঙ্গে চলে আসছে তাই না ভাই?
জি ভাই
কষা কাকে বলে দেখেন, ব্লু বারের মধ্যে মানে ইরে বাপ রে বাপ, দেখছেন অবস্থাটা দেখেন, কষা কাকে বলে। অ্যালমন্ডটা মাদি কবুতর আর এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাই।
তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ইমরান ভাই?
ভাই কেউ যদি ভাঙ্গে নেয়, ঠিক আছে, নটটা লাগবে আটশো, মাদিটা হইলো ছয়শো,
আচ্ছা আটশো আর ছয়শো হয়ে যায় চোদ্দোশো।
চোদ্দশো, জোড়াটা একদম আজকের লিগা বারোশো টাকা।
আচ্ছা জোড়াটা কত নেবেন? কত কত? মাত্র বারোশো টাকায় এই জোড়াটা।
বারোশো, হ্যাঁ ভাই।
একটা অ্যালমন্ডের মাদি আর একটা ভাই এই যে জেড স্প্রিংয়ের মধ্যে সেম দুইটাই কিন্তু, হ্যাঁ একদমই ফুল জেড কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই। তো রবিউল ভাই
জি ভাই,
একটু কমসম করা যান ইমরান ভাই?
বারোশো আর কেমনি কম দেখুন, একবারে তো কমে দিলাম।
একদম দিয়ে দিছেন ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ বারোশো, আর কম হয় না ভাই। হ্যাঁ ফিস্ট ভাই, নটটা ভাই কিনার লাগে মনে করেন আটশো এক হাজার টাকা।
দেখছেন কোয়ালিটি দেখেন। তো ইমরান ভাই দিয়ে দিচ্ছে আজকে কিন্তু মাত্র বারোশো টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু আরও এক জোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার। সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ একদমই গোলাপ ঠোঁটের আর গোলাপি ঝুঁটিটাও দেখেন সেম ভাই, অরিজিনাল বোম্বাই কাকে বলে দেখেন, দেখছেন টপ কোয়ালিটি সেম চোখের মধ্যে খোপাও যেরকম দেখতে একদমই টেডি কবুতর যেরকম দাঁড়ায় আছে এরকম ভাই মনে হইতেছে যে যে কি দাঁড়ায় আছে দেখেন অস্থির।
চোখের গিয়ে গেলে দুটো সমান ভাই।
ইমরান ভাই জোড়াটা কত ভাই?
জি ভাই, জোড়া চা দাম ভাই দুই হাজার,
চাওয়া চাই বাদ একদম কত?
একদম আঠারোশো ফিস্ট।
ফিক্সড। দর্শক একদম থাকবে আঠারোশো টাকায় টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া হোয়াইট কালার মধ্যে বোম্বাই দেখেন সাইজ কোয়ালিটি এবং গেট আপটা দেখেন, মাত্র আঠারোশো টাকা দাম থাকছে একদম। ভালো লাগলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে ইমরান ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে ফিক্সড প্রাইস একদম আঠারোশো। বারবার বলে দেয় দর্শক, এরপরে কিন্তু আমাদের করবেন যেটা একদম একদমই। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি চমৎকার ইয়েলো কালার মধ্যে একজোড়া সিরাজি কবুতর, কালার কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের। মাদিটা ডিমের উপরে দেখেন, আর নটটা কিন্তু <laughs> মারতি মারতিছে দর্শক দেখেন। ইমরান ভাই ফুললি ফ্রেশ, ডানেরটা নর বামেরটা মাদি, এটা তো রানিং মাস্টার বিয়াতে না ভাই?
জি ভাই, জি ফ্রেশ মাদি। হ্যাঁ ভাই, এই যে বাচ্চার আধার খাইছে, আমি মাদি ডিম দিয়ে দিব, যেন ঠুটো ঠুটো করতেছে।
দেখেন মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ইমরান ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
চাওয়ার দাম তো ভাই পঁচিশশো,
চা চাই বাদ একদম কত?
একদম বাইশশো ফিস্ট।
ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থেকে বাইশশো টাকার বিনিময়ে পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশনের ফিক্সড প্রাইস একদম বাইশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দেখেন নরের ডাকটা দেখেন, ডাকার জন্য কি অস্ত্র আছে দেখেন, আর কোয়ালিটি তো ভাই আলহামদুলিল্লাহ। ইমরান ভাই বাইশশো সই।
জি ভাই, বাইশশো ভাই।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কিং কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদমই সুন্দর একজোড়া পুতুলের মতো দেখতে, গোলাপি ঠোঁটের, তাই না ভাই?
জি ভাই,
এটা কি নর না মাদি?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে। ইমরান ভাই জোড়াটা কত ভাই?
জি ভাই, চাওয়া দাম তো ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত একদম বলেন, আর একটু কমাই দিবেন।
আঠারোশো, পনেরোশো
পনেরোশো টাকায় কিং কবুতর দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিলাম ভাই। আপনার চ্যানেলের দ্বিতীয় ভিডিও না আমার।
আচ্ছা এই কারণে কিন্তু দামটা কম, হ্যাঁ একদম থাকবে পনেরোশো টাকাই ইনশাল্লাহ।
জি ভাই, পনেরোশো,
দর্শক কোনো প্রকার দামাদামি করে ফিক্সড প্রাইস, এক জোড়ায় কিন্তু কিং আছে হোয়াইট কালার মধ্যে, দাম মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি ভাই, একদমই কিন্তু অস্থির কালেকশন। আজকে যে কালেকশনটা কিন্তু ইমরান ভাই দেখাই দিছে ভাই, একদমই পারফেক্ট পারফেক্ট জোড়াগুলো, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই আলহামদুলিল্লাহ, একদমই টপ কোয়ালিটির। ইমরান ভাই জ্যাকোবিন জোড়া, হ্যাঁ?
জি ভাই, জি ভাই,
আচ্ছা এটা মাদি, এটা নর,
না ওটা ডাক্তার, ওটা নর।
এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি।
দেখেন কেশগুলা দেখেন, দেখছেন খাড়া হুটের, হ্যাঁ জ্যাকোবিন কবুতর। ইমরান ভাই জোড়া কত?
চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া চাই বাদ একদম কত রাখবেন?
আর কেমনে কমায় কম, আর একশো টাকা কম, চব্বিশশো, বাইশশোই কইছি।
দেখেন একটু চেষ্টা করেন। চব্বিশশো, বাইশশো করা যায় না? কইছেন? আমি কইছি দেখে ইমরান ভাই কয়ে দিছে মাত্র বাইশশো টাকার বিনিময়ে জোড়া। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। দেখেন দেখছেন অস্থির কালেকশন। দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। দেখেন কোয়ালিটি সাইজ গেট আপনি দেখেন, দেখছেন একদমই কিন্তু পাখার নিচ থেকে কিন্তু হুডটা উঠে গেছে, তাই না ভাই?
জি ভাই, বাইশশো দিয়ে দিছি।
ফিক্সড প্রাইস কিন্তু বাইশশো দিয়ে দিছেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সিরাজি কবুতর, দেখেন সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে, একদমই বড় সাইজ, আর খুবই ভয় পাইতেছে, মাত্র এগুলা কালেকশন করে আনছে বড় ভাই। দেখেন সাইজ কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন একদমই বিগ সাইজ,
লাহোরি সিরাজির খরচ ভাই এটা।
লাহোরি সিরাজির ক্রস, হ্যাঁ আচ্ছা তো এই জোড়াটা কেমন দাম থাকে ভাই?
হ্যাঁ লাহোরি খরচ। কি কম তো ভুলে গেছি সব আমি কমে দিতে দিতে।
সব ভুলে গেছেন তাই না?
হ্যাঁ ভাই, ভুলে গেছি গো ভাই।
কমে দিতে সব ভুলে গেছেন, কি কয়? কত চাচ্ছেন বলেন?
আঠারোশো।
আঠারোশো চাওয়া দাম, একদম কত?
জি ভাই। ষোলোশো দিলাম, দিছি ভাই।
পনেরোশো দিছেন? পনেরোশো টাকায় লাহোরি সিরাজি একদম। তো দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করবেন না, সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। তো যারই পছন্দ হবে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে, নাম নাম্বার সহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করবেন। দেখেন লাহোরি ক্যাটাগরি একজোড়া সিরাজি কবুতর দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদম। ইমরান ভাই পনেরোশো ইনশাআল্লাহ।
জি ভাই, একদম ভাই পনেরোশো।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া একদমই সুপার কোয়ালিটির মধ্যে, এটা হচ্ছে চকো রেসার দর্শক দেখেন চোখ শেপটা দেখেন, সামনেটা মাদি কবুতর, পিছেরটা হচ্ছে নর, একদমই টপ কোয়ালিটির যা আছে দর্শক দেখছেন চোখ শেপ, অস্থির কালেকশন। আর এটা কি রানিং পেয়ার ইমরান ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, মাদির ডিম দিয়ে দেবো কিছুদিন, বেশি সময় লাগবে না।
মাদি অলরেডি ডিমের উপরে, হ্যাঁ বেশি দিন সময় লাগবে না।
জি ভাই, বেশি দিন সময় লাগবে না।
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এটা চকো রেসার তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, একদম কত রাখবেন বিক্রি করেন?
একদম বাইশশো টাকা ভাই।
বাইশশো ফিক্সড।
হ্যাঁ, এর নিচে পারি না ভাই, এটা মাদি running pair.
এটা নর, এটা মাদি, সম্পূর্ণ running pair, master Pair, ডিম বাচ্চা করা দর্শক। চোখ শেপগুলো দেখেন একদমই টপ কোয়ালিটি রেসার, দু চার দশ পেয়ার পালা লাগবে না দর্শক, এক জোড়া পালবেন আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চাদের রেস অনায়াসে করাতে পারবেন এই সমস্ত কবুতর দিয়ে দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করুন। ফিক্সড প্রাইস একদম দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো ফিক্সড।
জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া জিরা গলার মধ্যে কিন্তু গিরিবাজ কবুতর, হাই ফ্লার গিরিবাজ দেখেন, এটা নরের চোখ শেপটা দেখেন, এটা হলো মাদির চোখ শেপ, এই যে একদমই বিগ সাইজ, অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া গিরিবাজ। ইমরান ভাই বাচ্চা এটা তো উড়ানোর জন্য বেশ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করতে পারবেন, উড়াইতে পারবেন, খাইতে পারবেন।
মাদিটা কষা ভাই, দেখছেন মাদিটা গুলো কষা, একটু লাড়া ছাড়া দেন, মাদিটা কষা।
মাদিটা কষা, হ্যাঁ মাদিটা কষার মাদি দেখেন, এই যে মানে ভয় পাইতেছে, মাত্র কালেকশন করা, খামার কালেকশন করা তো ইমরান ভাইয়ের। তো যাই হোক ইমরান ভাই জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
চা দাম তো ভাই আড়াইশো।
চা দাম বারোশো।
জি ভাই।
আচ্ছা বেচবেন কত?
বেশ মোবাইল এক হাজার।
এক হাজার।
জি।
আর কম সময় না ভাই?
আটশো একদম।
একদম। আচ্ছা দর্শক একদম থাকছে মাত্র আটশো টাকার বিনিময়ে পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই ইমরান ভাই নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। ফিক্সড প্রাইস একদমই আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সাদা ঠোঁটের একজোড়া কিন্তু ময়না ঝাঁক কবুতর দর্শক দেখেন সাইজ কোয়ালিটির চোখের গিয়ারটা দেখেন একদমই সাদা পাথর চোখের সেম। এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ একদমই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তাই না ভাই?
জি ভাই।
দেখেন নরটা চলে আসছে হাতের কাছে দেখেন, এটাও কিন্তু ছাড়া, ভাইয়ের কিন্তু মাক্সিটা দেখছিলেন ওটাও কিন্তু ছাড়া থাকতো, ধাপড়িতে পালে কিন্তু ইমরান ভাই। তো যাই হোক এরা সেল করে দিয়ে দিবে। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাও ভাই পনেরোশো।
হুম, চাওয়া দাম পনেরোশো, ময়না থাক। আচ্ছা বেচবেন কত বলেন? একদম একদম।
এটা ভাই একদমই, কারণ এগুলো বুঝে নিতে হবে পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি করুন, একদম থাকবে পনেরোশো টাকার বিনিময়ে ময়না ঝাঁক জোড়াটা। তো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একদমই বুট ঠোঁটের। তো যারই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের মধ্যে জাতক কিন্তু দুইটা দুই কালার, একটা হচ্ছে বোম্বাই রেড কালার মধ্যে, এটা হচ্ছে নর না মাদি ভাই?
মাদি
বোম্বাইটা হচ্ছে মাদি। আর এটাতে আছে কিন্তু একদমই দেখেন অস্থির একটা কবুতর, এটা হচ্ছে তুরি বাস।
তুরি বাজ ভাই, এই যে দিক দিবার
হ্যাঁ তুরি দিলেই কিন্তু এই যে দেখেন, দেখছেন ডিগ দিবে কিন্তু হাতের ভিতরে কিন্তু খাঁচার ভিতরে ডিগ দেয়। তো তুরি বাজারটা কি মাদি?
মাদি মাদি মাদিটা বারোশো টাকা একদম দিলাম।
আচ্ছা এটা কত? হ্যাঁ বারোশো কি একদম? এক হাজার করে দেন, মাত্র এক হাজার টাকায় তুরি বাজার একটা মাদি দর্শক। আর বোম্বাইটা
বোম্বারটা আটশো ফিস্ট।
ফিক্সড। আচ্ছা যে যেটা নিতে চান দর্শক একদম থাকবে, ভালো লাগলে স্ক্রিনে, তাই না?
তুরি বাজ আর একটু দেয় দেন, অনেকে তো বুঝে না, বুঝছেন?
এই দেখেন, এই মানে লাভ মারা দর্শক একবারে কি ছোটো খাঁচাটা তো, কিন্তু বড় খাঁচা হয়তো সাইরা পেলে বুঝতে পারবেন দর্শক।
দেখছেন
তো দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন ছোট্ট মরিচের ঝাঁজ বেশি কথা আছে। তো দর্শক একদম থাকবে এক হাজার টাকা তুরি বাজে মাদিটা, আর বোম্বাই নটা থাকবে মাদি, এটাও আটশো একদম।
মাদিটা মাদি আটশো টাকা একদম।